ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ মান লা নাবিয়্যা বা'দা। সম্মানিত শিক্ষক মহোদয়গণ, শিক্ষাই জাতির মেরুদণ্ড, শিক্ষার মেরুদণ্ড শিক্ষক। সবচেয়ে দুঃখজনক বিষয়, সেই শিক্ষক যারা জাতির অহংকার, যারা জাতির গৌরব, যারা জাতির শ্রেষ্ঠ সন্তান, তারা আজকে রাস্তায় দাঁড়িয়েছে। এটা অতীব পরিতাপের বিষয়। বাংলাদেশ জামায়াতে ইসলামীর পীরগঞ্জ উপজেলায় এমপি পদপ্রার্থী মাওলানা নুরুল আমিন ভাই এই শিক্ষক আন্দোলনের সঙ্গে সংহতি প্রকাশ করেছেন এবং তিনি আপনাদের সকলকেই সালাম দিয়েছেন। সম্মানিত শিক্ষক মণ্ডলী, সংক্ষিপ্ত পরিসরে বলতে চাই, বিগত স্বাধীনতার তেপ্পান্নটি বছর চলে গেছে। এই তেপ্পান্নটি বছর আমরা দেখেছি বিভিন্ন সরকার পরিবর্তন হয়েছে, বিভিন্ন সরকার এসেছে গিয়েছে। এই তেপ্পান্ন বছরের ইতিহাস শিক্ষক সমাজের সঙ্গে, শিক্ষকদের সঙ্গে প্রহসনের ইতিহাস। এই তিপ্পান্ন বছরের ইতিহাস শিক্ষক জাতির সঙ্গে তামাশা করার ইতিহাস। যারাই ক্ষমতায় এসেছে, ক্ষমতা থেকে নেমে গেছে, নিজেদের ভাগ্যের পরিবর্তন করেছে, শিক্ষক সমাজের ভাগ্যের পরিবর্তন করার ন্যূনতম কোনো প্রয়াস তারা নেয় নাই। সম্মানিত বন্ধুগণ, শিক্ষক কেন রাজপথে, শিক্ষক কেন রাস্তায়? শিক্ষক থাকবে শ্রেণীকক্ষে, তাদের ন্যায্য অধিকার তাদেরকে দিতে হবে। সম্মানিত শিক্ষক মন্ডলী, আমরা বলতে চাই, বাংলাদেশ জামায়াতে ইসলামী এই দেশের সরকার গঠন করতে পারলে আপনারা দোয়া করবেন, আপনারা বিপুল পরিমাণে ভোট দেবেন। শিক্ষকদের ন্যায্য অধিকারের জন্য রাস্তায় নামতে হবে না, শিক্ষকদের ন্যায্য অধিকারের জন্য পুলিশের পিটুনি খেতে হবে না। শ্রেণীকক্ষে বসে, ক্লাসরুমে বসে আপনারা আপনাদের ন্যায্য অধিকার ফেরত পাবেন ইনশাআল্লাহ। তাই সকলকে আহ্বান রাখবো, আন্দোলনের চেয়ে বড় আন্দোলন সরকার পতন করে শিক্ষক বান্ধব সরকার গঠনের আন্দোলন। আন্দোলনের সবচেয়ে বড় আন্দোলন রাজপথে যেন নামতে না হয়, শিক্ষক বান্ধব সরকার গঠনের আন্দোলন। আমি আপনাদের কাছে উদার ইসলামী অবশ্যই একটি শিক্ষক বান্ধব সরকার হবে, আমাদের কেন্দ্রীয় সংগঠন সেই ঘোষণা দিয়েছে। আপনারা কষ্ট করে এসেছেন, আপনাদের সকলকে আন্তরিক মোবারকবাদ জানাই, আন্তরিক মোবারকবাদ জানাই। শিক্ষক সমাজের মাঝে, শিক্ষক সমাজের সাথে বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্র থেকে শুরু করে নিয়ে তৃণমূল পর্যন্ত সকলেই আমরা আছি। আপনাদের আন্দোলনের সঙ্গে সংহতি এবং সৌহার্দ্যপূর্ণ আচরণের আহ্বান রেখে এবং আমাদের সমর্থন ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করলাম। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।